মসজিদে যে কাজ শুরু হয়ে গেছে, আপনার কেমন লাগছে?
আমার মসজিদে কাজ শুরু হয়ে গেছে, আমার খুব আনন্দ লাগতেছে।
জি,
মসজিদটা খুব আনন্দ লাগছে, মসজিদটা ভালোভাবে হয়ে গেলে আরও আনন্দ লাগবে।
খুব খুশি, তাই তো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমরা কিছুদিন আগেও এই চাচার সাথে একটা মসজিদ নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সেই মসজিদের কাজ শুরু হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ মসজিদের কাজ আমরা শুরু করতে পেরেছি আপনাদের দোয়া ভালোবাসার কারণেই এবং আপনারা সবাই সাপোর্ট করেছেন এই কারণেই। যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই এই কারণে যে তারাও এগিয়ে এসেছেন বলেই আমরা আজকে এই মসজিদটার সুন্দর একটা দৃশ্য আমরা আমরা স্থাপন করতে পারবো। এখানে খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইনে এই মসজিদটা ইনশাল্লাহ তৈরি করা হবে এবং আমাদের সকল কাঠ যেগুলো আছে এগুলো আমাদের অলরেডি কেনা হয়ে গেছে এবং আমরা আর কিছু ইট কিনলে আমরা অলরেডি ইট কিনেছি এখানে দুই হাজার, টিউবওয়েলটাও বসানো হয়ে গেছে কমপ্লিট এবং এখানে দুই হাজার ইট কিনেছি, দেখতেই পাচ্ছেন ও যে দু হাজার ইট আছে। এবং পাশাপাশি এটা হচ্ছে একটি সুন্দর জায়গা, হ্যাঁ সুন্দর একটি জায়গা। এখানে যদি একটা সুন্দর মসজিদ থাকে তাহলেও দেখতে খুব সুন্দর এবং মনোমুগ্ধকর লাগবে। এবং শুধু তাই নয়, এখানে আমরা বেশ কিছু মাটি তুলেছি যার কারণে মসজিদটা একটু সরাই দিতে হবে ওইদিকে, যেহেতু এটা রোড সাইড এবং ওইদিকে সরাই দিলে এখানে একটু জায়গা থাকবে, এখানে পানির ট্যাপ সিস্টেমটাও যেন করতে পারি আমরা, সেই লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছি। এবং চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মসজিদে যে কাজ শুরু হয়ে গেছে আপনার কেমন লাগছে?
আমার মসজিদে কাজ শুরু হয়ে গেছে, আমার খুব আনন্দ লাগতেছে।
জি,
মসজিদটা খুব আনন্দ লাগছে, মসজিদটা ভালোভাবে হয়ে গেলে আরও আনন্দ লাগবে।
খুব খুশি, তাই তো?
হ্যাঁ, খুব খুশি।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন, তাই তো?
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো এই জায়গায়, আমরা এতে খুব আনন্দিত।
জি আনন্দিত।
হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ। দেখেন উনি খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে সুন্দর একটা মসজিদের কাজ আমরা এখানে ডিজাইনটা অলরেডি আমাদের আঁকানো হয়ে গেছে, কিভাবে কি করব না করব, সুন্দর একটা পরিবেশ ইনশাল্লাহ এখানে সৃষ্টি করব। এবং তারই ধারাবাহিকতায় আজকে এখন আজকে তো শুক্রবার, তাই তো? আজকে শুক্রবার, এখন মনে হয় বাজে প্রায় বারোটা প্লাস বেজে গেছে। ইনশাল্লাহ এভাবেই যেন আমরা কাজ করতে পারি এবং এটা এটাও এটাও সুন্দরভাবে আমরা সামঞ্জস্য করে দেবো ইনশাল্লাহ। এবং সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। এই সেই চাচা যিনি আমাদের সাথে ছিলেন এবং আমি এখানে আসরের নামাজ আদায় করেছিলাম ওই দিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে নামাজ আদায় করে সবাই একসঙ্গে,
আসরের নামাজ আদায় করে দেখি আসরের নামাজ আদায় করে দেখি খুব খারাপ অবস্থা মসজিদটার। সবার মাঝে আমি লাইভটা দিয়েছিলাম এবং সবাই এগিয়ে এসেছেন, সবাই দোয়া করেছেন, সবাই শেয়ার করেছেন, সবার মাধ্যমে একটি সুন্দর মসজিদ তৈরি হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের একটা ব্যাপার, অত্যন্ত খুশির একটা ব্যাপার।
খুব আনন্দিত, খুব আনন্দিত আমরা।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আজকেও এখানে তিনজন কাজ করতেছে, এভাবেই এখানে পনেরো থেকে এক মাস সময় লাগবে কাজ শেষ করতে আনুমানিক। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আমরা আরও বেশি বেশিভাবে এইভাবে ভালো ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।